বিপিএলে ফরচুন বরিশালের হয়ে নাজমুল হোসেন শান্তর উইকেটরক্ষক হিসেবে মাঠে নামা cricket প্রেমীদের জন্য এক চমকপ্রদ ঘটনা। স্বীকৃত ক্রিকেটে কখনও কিপার না হলেও সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে আজকের ম্যাচে তিনি কিপারের গ্লাভস পরে মাঠে নেমেছেন। নিয়মিত উইকেটরক্ষক মুশফিকুর রহিমের ইনজুরি এবং বিকল্প কিপার প্রীতম কুমারের একাদশে না থাকার কারণে বরিশালের অধিনায়ক তামিম ইকবাল শান্তকে এই দায়িত্ব দিয়েছেন। এটি শান্তর ক্যারিয়ারে নতুন অভিজ্ঞতা। জাতীয় দল এবং অনূর্ধ্ব এক নয় পর্যায়েও কখনও উইকেটরক্ষকের দায়িত্ব পালন করেননি তিনি। তবে আজ তার এই ভূমিকায় দেখা পাওয়া cricket ভক্তদের অবাক করেছে। বরিশালের হয়ে তার এই নতুন ভূমিকা কিভাবে প্রভাব ফেলে তা দেখার বিষয়। তো বন্ধুরা, এরকম নিউজ এবং ক্রিকেটের সর্বশেষ আপডেট পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকন চাপতে ভুলবেন না, যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সাবস্ক্রাইব করুন আর থাকুন সবসময় আপডেটেড।